সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সবাই আমাদের লাইভে থাকুন এবং দেখতে থাকুন, লাইভ চলছে। সবাই লাইক করুন এবং সাপোর্ট করুন। আমি নতুন চ্যানেল খুলছি, সবাই আমার সাথে থাকুন, ওকে? আলহামদুলিল্লাহ সবাই আমার পাশে থাকবেন, এটাই আশা করি। দেন গেমে ঢুকাচ্ছে এখন, দেন না যেটা কাস্টমাইজ তো এই জন্য একটু কাস্টমাইজ করছি। সবাইকে নতুন নতুন অন্য অন্য ভিডিও আনবো, সমস্যা নেই, শুধু গেমের ভিডিও আনবো এমন কোনো কিছু বলা নেই, বুঝছেন? দাঁড়ান, সমস্যা হচ্ছে। কার
Wish the best for our Brazil and the Bangladesh fans here, and also to every regions right here at the FFWS. Thank you so much to of you. And now,
Thank you.
No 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 no, মানে আমার একটু সমস্যা হয়েছিল, মানে এখানে লাইভ চলছে তো, আচ্ছা দাঁড়ান, সমস্যা নেই, ওখানে চাপ পড়ে গেছিলো। দাঁড়ান, সবাই লাইন থাকুন, হবে হবে, খেলা হবে, সমস্যা নাই, আছি তো আপনাদের সাথে আছি। লাইভে তো কেউ নাই, একজন তো আসুক। আশা করি নতুন সব দেখানোর চেষ্টা করবো, সমস্যা নাই। আগামীকাল আজকে আপডেট দিয়ে দিয়েছে, একটা বিয়ের গেছিলাম, কিন্তু এটা আমার রিয়েল আইডি না, আগে একটা আইডি ছিল তো, কেউ ফাও কমেন্ট করবেন না, ওকে? ডায়মন্ড রাখা দিয়েছে, সমস্যা নেই, সমস্যা নেই, ব্যাগ দিয়ে দিচ্ছি। মানে ছোটোখাটো একটা ইউটিউবার তো আমরা, দাঁড়ানো হবে, সমস্যা নাই। গেমের ভিতরে ঢুকে গিয়া মে দাঁড়ান, খেলা হবে। এই মুখের চিহ্নটা এসেই আমাকে জ্বালিয়ে দিল।
Game to another of sunbath. রাত হয়ে গেছে তো এই জন্য একটু সমস্যা আছে। যারা এখন লাইক করেননি, সাবস্ক্রাইব করেননি, তারা লাইক সাবস্ক্রাইব দ্রুত করে দিন যারা যারা নতুন আছেন, কারণ আমার এটা নতুন চ্যানেল তো এই জন্য বলছি। হ্যাঁ, একজন দেখছি লাইনে আছেন, কেউ আমাকে ফাও কমেন্ট
Be careful. Don't get stuck in your own mind.
যারা গেম খেলে গেম খেলা দেখেন, সমস্যা নাই। কমেন্ট করো।
Game on! Teams are dropping. Let's see where they land.
এই ভাই যে দুজন লাইনে আছে সেই দুজন লাইক করে দাও। হ্যাঁ, ধন্যবাদ, তোমাদের লাইনে আছে লাইক করে দাও। খেলা আসছিল এই টুর্নামেন্ট খেলছি তো, কত টাকা ইনকাম করতে পারি আমি জানি না, টুর্নামেন্ট খেলছি তো আল্লাহর রহমতে কিছু টাকা ইনকাম করে নিয়ে যেতে পারবো। যারা আমার চ্যানেলে আছেন তাদের সমস্যা নেই, লাইভ একটু লাইক সাবস্ক্রাইব করুন, সমস্যা নেই। ধন্যবাদ 19 জন থাকার জন্য ধন্যবাদ। ওকে ওকে, অ্যানাদার অ্যানাদার অ্যানাদার, এক মিনিট দাঁড়ান ভাই, ফোনটা একটু ল্যাগ করে তো, নতুন ফোন। লাইভ করছে সবাই, সাথে থাকবেন ভাইয়া। লাইক করো, 19 জন আছে, সবাই লাইক করেন ভাই, লাইক করো না ভাই, লাইক করো ভাই, একজন লাইক করো প্লিজ। একজনও লাইক করেনি ভাই, একটু কমেন্ট করো, লাইক কমেন্ট করো না। টুর্নামেন্ট খেলছে এত কষ্ট করে, লাইক সাবস্ক্রাইব করো। পিছন থেকে একদম টুকা টুকা দিচ্ছে দেখ। ওই যে 100 টাকা 50 টাকা একবার পেয়ে গেলাম, একবারে 50 টাকা, দেখতে পাচ্ছেন, একবারে 50। টুর্নামেন্ট খেলছি তো ওই জন্যে। মরে যাবো, মরে যাবো। করো, করো, করো। আরে ভাই, এই সমস্যা না, একবার লাভাই দেবে, একবার লাভাই দেবে, সমস্যা না। একবার লাইক করো না ভাই, সবাই লাইভ আছে, একজন তো লাইক করো ভাই, একজন লাইক করলে তো মনে শান্তি পাওয়া যাবে। কষ্ট করে লাইভ করছি, বেঁধে বেঁধে যাচ্ছে ফাউল মার্কাস, কেউ লাইক করলে না, তিনজন লাইভে। সমস্যা নাই, যারা যারা আমার সাথে অ্যাড হতে চাও তারা তারা আমার ইউআইডিটা দেখে নাও, সমস্যা নেই, দাঁড়াও। যে তিনজন আছে যারা যারা গেম খেলো তার সাথে আমার সাথে অ্যাড হয়ে যাও। এটা আমার নতুন আইডি, যেহেতু আমি পুরোনো আইডিতে আসবো, সমস্যা নেই, সবাইকে এটা টপ করে দেবো, সমস্যা নেই। আমি নিজেই টপ করি, যে টপ করবো সমস্যা নেই, আমার কাছে টপ করবো। আমার ইউআইডি, এটা আমার ইউআইডি আছে এখানে, হ্যাঁ আমার ইউআইডি আছে, কপি করে নিয়ে সব করে নেবো। ওকে, আলহামদুলিল্লাহ আমার ভিডিও এই পর্যন্তই। যারা যারা এখন লাইক করো না তারা লাইক করে দ্রুত। আরও ইনশাল্লাহ এরপর একটা সময় ইনভেস্ট মানে ডিপোজিটের একটা সমস্যা নেই, সবাই লাইভে থাকো, লাইভ চলতে থাকবে। কি রিসার্চ দেখে আসি আজকের ইভেন্টে কিছু আছে, ছোটোখাটো একটা লঞ্চার আছে দেখে। আরসি তো একদম খারাপ খেলছে, আরসি জায়গা করে নিতে পারবে কিনা সম্ভবত পারবে না। প্রতিদিন পিং ডাউন পাচ্ছি, কি একটা ব্যাপার। ধন্যবাদ ভাই যে লাইক করছেন, ধন্যবাদ। তো আর ফল কমেন্ট করবো না, ওকে ধন্যবাদ ভাই, ধন্যবাদ। হ্যাঁ ও হ্যাঁ, আপনাদের আরেকটা কথা জানিয়ে রাখছি, এর পরবর্তী মাসে যে ইভেন্ট আসবে সব ইভেন্টের সময় আমি আপনাদের সাথে থাকবো। এরপরে একটা বান্ডেল ইভেন্ট আসবে, বুঝছেন, মানে একটা মানে কালকে MP40 cobra আসছে, MP40 cobra, MP40 cobra আসছে। তারা যারা কোবরা বের করতে চান তারা তারা ডায়মন্ড জমা রাখুন আজকের থেকে, কালকে আসবে, কালকে MP40 cobra আসবে। এই দেখেন, এই জায়গাটায় MP40 আসবে, এখানে আসবে MP40, এখানে থাকবে UMP, এখানে থাকবে উডপেকার, এখানে থাকবে একে, এরকম, বুঝছেন। ইভো আমি আমার আগের থেকে বলে দেয়। আর যারা যারা ইন্দোনেশিয়া অথবা প্রক্সি সার্ভার যারা খুলতে চান আমার সাথে যোগাযোগ
Dreams are the true mirror of the unconscious.
সমস্যা নেই। কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে যারা কমেন্ট করবেন তারা কমেন্ট করেন, সমস্যা নেই। থাক, ধন্যবাদ, ধন্যবাদ, সমস্যা নেই। যারা যারা লাইভে ছিলেন আর কি কব, হ্যাঁ ভালো ভালো কমেন্ট করেন।
এমনি কর, এমনি কর। এই ক্যামেরাটা গরম হয়ে গেছে, সমস্যা নেই, লাইভ চলতে থাকবে। ফোন একটু ল্যাগ করে, সমস্যা নাই। দেখি কি ডাকি কমেন্ট করছে, দেখে আসি। কেউ তো মনে হচ্ছে কমেন্ট করছে না। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমার লাইভ এই পর্যন্তই। ধন্যবাদ যারা যারা আমার পাশে ছিলেন তাদের ধন্যবাদ। তাদের যারা যারা আমার সাথে গেম খেলছেন তারা আমার ইউআইডি কপি করে এখানে মেরে দিন, সমস্যা নেই। আর কমেন্ট বক্সে জানান। আলহামদুলিল্লাহ আমার লাইভ এই পর্যন্তই, ধন্যবাদ।